রিমান্ড শেষে কারাগারে শাকিল ও ফারজানা রূপা। সাম্প্রতিক সময়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে রাজধানীর আদাবর থানায় সংঘটিত রুবেল হত্যার মামলায় জড়িত থাকার অভিযোগে সাংবাদিক দম্পতি ৭১ টেলিভিশনের সাবেক বার্তাপ্রধান শাকিল আহমেদ এবং সাবেক প্রধান প্রতিবেদক উপস্থাপক ফারজানা রূপাকে ৯ দিনের রিমান্ড শেষে কারাগারে প্রেরণ করা হয়েছে। শনিবার মামলার তদন্ত কর্মকর্তা আদাবর থানার পরিদর্শক মিন্টু চন্দ্র বণিক তাদের আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন জানান। অভিযুক্তদের পক্ষে রহিম মিয়া জামিনের আবেদন করেন, তবে রাষ্ট্রপক্ষ এর বিরোধিতা করে। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা সুমু চৌধুরী জামিনের আবেদন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। গত ২১শে আগস্ট হয়রত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শাকিল আহমেদ এবং ফারজানা রূপাকে আটক করা হয়। ২২শে আগস্ট উত্তরা পূর্ব থানার ফজলুল করিম হত্যা মামলায় তাদের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এরপর ২৬শে আগস্ট রুবেল হত্যা মামলায় আরও ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়। গত ৫ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রুবেলসহ কয়েক ছাত্রজনতা রাজধানীর আদাবর থানাধীন রিং রোড এলাকায় প্রতিবাদী মিছিল বের করে। এ সময় পুলিশের পাশাপাশি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, কৃষক লীগ এবং মৎস্যজীবী লীগের নেতাকর্মীরা গুলি চালায়। রুবেল গুলিবিদ্ধ হয়ে নিকটস্থ একটি হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় ২২শে আগস্ট রুবেলের বাবা রফিকুল ইসলাম আদাবর থানায় মামলা দায়ের করে। মামলায় প্রধান আসামি হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ক্রিকেটার সাকিব আল হাসান, অভিনেতা ফেরদৌস এবং ব্যারিস্টার সাইদুল হক সুমনকে অভিযুক্ত করা হয়েছে। এই ঘটনা দেশজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। মামলার প্রক্রিয়া এবং এর পরবর্তী ধাপ নিয়ে দেশজুড়ে কৌতূহল এবং উদ্বেগ বিরাজ করছে।